শেখ হাসিনা সরকার বাংলাদেশে ষোলো বছর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, বাংলাদেশের শান্তিকামী মানুষ এখন শেখ হাসিনার বিচার প্রত্যাশা করে। আমি গত সপ্তাহে আমার নির্বাচনী এলাকা মাগুরা দুই, সেখানে গিয়েছিলাম। সেখানের মানুষের হাহাকার, সেখানের মানুষের বক্তব্য, সেখানে মানুষের আকাঙ্ক্ষা, তারা একটাই দাবি তুলে ধরেছে যে এই শেখ হাসিনা মাগুরা জেলায় এগারো জন নিরীহ নিরপরাধ সন্তানকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমরা চাই অতি দ্রুত শেখ হাসিনাকে পৃথিবীর যে রাষ্ট্রে সে পালিয়ে আছে সেখান থেকে এনে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করাতে চায়। মানুষের দাবি বাস্তবায়নের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি। এবং এই শেখ হাসিনা সরকার কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা বাংলাদেশ থেকে পাচার করছে বিদেশে, সেই বিদেশ থেকে যাতে এই টাকাগুলি এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের কোষাগারে আনে, সে দাবিও আমি পাশাপাশি জানাচ্ছি। এবং বাংলাদেশে যে সমস্ত মেগা প্রকল্পগুলি করেছে, সেই সমস্ত মেগা প্রকল্প থেকে তারা মিলিয়ন মিলিয়ন কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে। ওই সমস্ত প্রত্যেকটা মেগা প্রকল্প আবার পুনরায় তদন্ত করে হিসাব করে কী পরিমাণে টাকা তারা আত্মসাৎ করেছে তা জাতিকে জানাতে হবে। এবং আওয়ামী লীগের শুধু বড় বড় নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করলেই কিন্তু মানুষের স্বস্তি এবং শান্তি ফিরে আসবে না, কারণ সমাজে আওয়ামী লীগের এক ধরনের বিষ বৃক্ষ রোপণ করেছে, যারা বিধবা কার্ড দেওয়ার নামে বিধবা মায়ের কাছ থেকে টাকা নিয়েছে, সালিশ দরবার করার নামে সাধারণ নিরীহ মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, বয়স্ক ভাতা দেওয়ার নাম করে একজন মায়ের কাছ থেকে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মী পাঁচ হাজার টাকা নিয়েছে, একজন গৃহহীন মাকে ঘর দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, সেই সমস্ত সমাজের প্রত্যন্ত অঞ্চলের দুষ্কৃত যে সমস্ত আওয়ামী লীগ, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি যৌথ বাহিনীর কাছে বিশেষভাবে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি ম্যাজিস্ট্রেটি পাওয়ার পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বাংলাদেশের জনগণ এই সেনাবাহিনীর উপরে আস্থা রেখেছে এবং এই সেনাবাহিনীর উপরে তাদের শতভাগ আস্থা রয়েছে। যেহেতু সেনাবাহিনী ম্যাজিস্ট্রেটি পাওয়ার পেয়েছে, অতএব এই সেনাবাহিনী যেন গ্রামের প্রত্যন্ত অঞ্চলে লুকিয়ে থাকা এবং ভাসমান প্রকৃতির দুষ্কৃতী আওয়ামী লীগ যারা, তাদেরকে গ্রেপ্তার করা হোক। এবং সেটা যদি আমার দলের অর্থাৎ বিএনপি দলীয় যদি কোনো কুচক্রী, দখলবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, মাদক ব্যবসায়ী থাকে, তাদেরকেও গ্রেপ্তার করা হোক। কারণ সমাজের শত্রু যে রাষ্ট্রের শত্রু সে, রাষ্ট্রকে মেরামত করার জন্য বাংলাদেশকে সুখী সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণের জন্য যে অন্যায়কারী তাকে গ্রেপ্তার করা হোক। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ একটা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা নির্মাণ করব এবং জনগণকে তা উপহার দেব ইনশাল্লাহ।